নমস্কার। বাজারে এখন কালারফুল সব শীতের সবজি সমাহার। শীতকাল মানেই পেঁয়াজ কলি। আজ পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছের ঝাল রান্না করব। যদিও বারো মাসই পাওয়া যায়, তবুও শীতকালে যেন বেশি আর ভালো পাওয়া যায় পুঁটি মাছ। পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছ শীতকালে বাঙালির খুবই জনপ্রিয় একটা রান্না। একদম সহজ একটা রান্না, আর রান্না করতেও বেশি সময় লাগে না। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে দারুণ লাগে এই পুঁটি মাছের ঝাল। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে চারশো গ্রাম পুঁটি মাছ আছে। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছে দেব স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ মেখে আমি মাছটাকে পাঁচ সাত মিনিট রেখে দেব। আজকে পুঁটি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। শীতকাল ছাড়া সাধারণত এত বড় সাইজের পুঁটি মাছ সচরাচর পাওয়া যায় না। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। চাইলে সর্ষে তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ছাড়ার আগে কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেবেন, কারণ পুঁটি মাছ সাধারণত নিচে লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। কড়াই যদি ভালো করে গরম করা হয় তাহলে সে ভয়টা থাকে না। সবগুলো মাছ আমি একবারে ছাড়ছি না, আমি এই চারশো গ্রাম মাছই তিন ভাগে ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, ওদিকে একটা মশলা করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম উঁচু করে এক টেবিল চামচ, তারপরেও আরেকটু দিয়ে দিলাম সাদা জিরে বাটা, ছোট চামচের দেড় চা চামচ জিরে বাটা। চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, স্বাদ মতো নুন আর হলুদ। ব্যাস, মশলা বলতে এই। এবারে অল্প জল দিয়ে ভালো করে গুলে এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে নিচের দিকটা হয়ে গেছে মাছ ভাজার। এবারে সাবধানে মাছগুলোকে উল্টে দেব। হাই ফ্লেমে রেখে কিন্তু মাছগুলো ভাজতে হবে। পুঁটি মাছ ভাজতে খুব একটা সময়ও লাগে না, আর তাছাড়া খুব বেশি কড়া করেও কিন্তু মাছগুলো ভাজবো না, কারণ ঝোলে মাছ কড়া হলে সেটা খেতে ভালো লাগে না। এভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি। এর চেয়ে আর কড়া করবো না। এবারে এগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। ওই তেলে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, কয়েক সেকেন্ড ভেজে এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া রসুন কুচি। মিডিয়াম ফ্লেমে রসুনটাকেও এবারে হালকা করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড় দেখে একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব।
এখন দিলাম বড় দেখে একটা আলু। আলুগুলো আমি এরকম একটু লম্বা লম্বা আর মোটা করে কেটেছি। দিলাম স্বাদ মতো নুন, হলুদ আমি এখন দিচ্ছি না। নাড়াচাড়া করে এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো এখন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি পনেরো ষোলোটা পেঁয়াজ কলি। পেঁয়াজকলিগুলো আলুর মতোই লম্বা করে কেটেছি আর মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। পেঁয়াজ কলির পরিমাণ মতো এখন নুন দিয়ে দিচ্ছি, কারণ আলুতে নুন দেওয়া আছে তাই বুঝে নুনটা দেবেন। আর দিলাম পরিমাণ মতো হলুদ। হাই ফ্লেমে এক মিনিট আমি এই পেঁয়াজ কলিটাকে একটু ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখছি। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে। দেখুন পেঁয়াজ কলি এখন একদম নরম হয়ে গেছে। এবারে সেই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে সব কিছু ভালো করে কষিয়ে নেব। যদি মনে হয় মশলাটা নিচে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, তাহলে অল্প জলও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন লো ফ্লেমে। কষাতে কষাতে দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। ঝোল অনুযায়ী জলটা দেবেন। ভালো করে মশলার সাথে এই ঝোলটা এবার মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। আলতো হাতে ঝোলের সাথে মাছগুলো মিশিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপরে খুব সুন্দর করে আবারও তেল ভেসে উঠেছে। দিয়ে দিলাম অল্প একটু চিনি। ভালো না লাগলে চিনিটা অফ করতে পারেন। আর দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আলতো হাতে আরও একবার মিশিয়ে নেব। বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। রান্নাটা হয়ে গেছে। নুন মিষ্টি আরেকবার চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। ঝটপট রেডি হয়ে গেল Peyajkoli diye Puti macher jhal। দেখতেই পেলেন রান্না করতে বেশি সময় লাগেনি আর খুব বেশি মশলারও ব্যবহার নেই এই রেসিপিটিতে। এই শীতে অবশ্যই পেঁয়াজ কলি থাকতে থাকতেই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।